নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এখানে এই রেলিংয়ের উপরে বসানো এই গাছটি আমার গন্ধরাজ লেবু। এই গাছটি 2 বছর আমার হচ্ছে এই বেডেতেই বসানো। প্রত্যেক বছর মানে সামনে বছরেও ঠিক ডিসেম্বর মাস থেকে শুরু করে জানুয়ারি মাসের শেষ পর্যন্ত এই গাছের আস্তে আস্তে সমস্ত পাতা ঝরে পড়ে যায়। তারপর এই গাছে নতুন ডালপালা গজায়। এই গাছটিতে লেবু হয় ঠিক এই পাতার মানে উপরের ডগায় এই জায়গায় থোকা থোকা, যে জায়গায় হয় 4টে 5টা একসাথে হয়। তবে আগের বছরের তুলনায় এবছরে গাছটি আরও একটু ঝাঁকড়ালো মতন হয়েছে, যার ফলে আমার মনে হয় আগের বছরের থেকে এবছরে আরও একটু বেশি ফল আশা করছি। আর এই গাছের কাঁটা কিন্তু খুবই মারাত্মক। দেখুন, মানে গাছের কাছে যেতে একটু ভয় লাগবে, এত বড় সাইজের কাঁটা, হাতে ফুটলে ভালোই লাগে। তো এই সময় এই স্টেজে মানে গাছের তেমন একটা, এই গাছের তেমন একটা পরিচর্যা করতে লাগে না, তবুও এই সময় গাছের কাটিংগুলো ঠিকঠাক করে নিতে হয়, যাতে গাছটি দেখতে একটু শেপ লাগে, মানে ঝাঁকড়ালো গোছের। এই সময়ে যেহেতু গাছের ডালপালা কাটিং করার বিষয়টা এই সময়ই করে নিতে হয়। আগের বছরও আমি কিছুটা কাটিং করেছিলাম, কেননা এই গাছের যেহেতু কাঁটা প্রচুর থাকে, যার ফলে সাইড বাই সাইড যখন একটার পর একটা ডাল এগিয়ে যায়, তাকে কাটিং না করলে সেই ডালটি অনেক দূর পর্যন্ত চলে যায়। দেখুন একটি ডাল কতটা দূরে চলে গিয়েছে। তো এই স্টেজে গাছের অর্থাৎ গাছের ঠিকঠাক জায়গা মতো কাটিং করলে কি হয়, তার পরের রুট থেকে সে সমস্ত ডালপালা বার হয়, যার ফলে এই স্টেজে আমার মনে হয় কাটিংটা করা প্রয়োজন। গন্ধরাজ লেবু, সত্যি কথা বলতে কি গন্ধরাজ লেবু খুবই ভালো ছাদের পক্ষে। এর তেমন একটা ট্রিটমেন্ট বা তেমন একটা পরিচর্যা এই গাছের ক্ষেত্রে লাগে না। এই গাছটি এই জায়গায় বসানোর পর থেকে একবারও সমস্যার সম্মুখীন হতে হয় না। হ্যাঁ, দু একবার এই গাছে ম্যাপ পোকার আক্রমণ হয়ে থাকে, তখন ম্যাপ পোকার জন্য যে সমস্ত কীটনাশক রয়েছে একবার প্রয়োগ করলেই যথেষ্ট। ম্যাপ পোকার জন্য অলরেডি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তবুও একবার বলে রাখি, ইমিডাক্লোরোপিড বা সাইপারম্যাথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক দিলেই হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা, টাটা, বাই বাই।